তিনটি গুনাহ থেকে বাঁচিয়ে থাকুন, আমি গ্যারান্টি দিলাম আপনি আল্লাহ তাআলার ওলি হয়ে যাবেন। তিনটি গুনাহ, এই তিনটি গুনাহ থেকে যে ব্যক্তি বেঁচে থাকতে পারবে না সে ব্যক্তি কখনোই প্রকৃতপক্ষে মুমিনই হতে পারবে না। আর তিনটি গুনাহ থেকে যে ব্যক্তি বাঁচিয়ে থাকতে পারবে, বেঁচে থাকতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নাম আল্লাহ তাআলার ওলিদের ডায়েরিতে উঠিয়ে নেবেন। একটা কথা মনে রাখবেন, আলেম হতে গেলে লেখাপড়া করতে হয়, মুফতি হতে গেলে পড়াশোনা করতে হয়, মুহাদ্দিস হতে গেলে লেখাপড়া করতে হয়, বড় বড় ডিগ্রি অর্জন করতে গেলে লেখাপড়া করতে হয়, পীর সাহেব হতে গেলেও কমপক্ষে দাওরা ফাঁস একজন আলেমের প্রয়োজন হয়। আল্লাহ তাআলার ওলি হতে গেলে হাফেজ হওয়ার প্রয়োজন নয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি হতে গেলে মাওলানা হওয়ার প্রয়োজন নেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি হতে গেলে মুফতি হওয়ার কোনো প্রয়োজন নেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি হতে গেলে মুহাদ্দিস হওয়ার কোনো প্রয়োজন নেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি হতে গেলে মুফাসসির হওয়ার কোনো প্রয়োজন নেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি হতে গেলে বড় বড় ডিগ্রি অর্জন করার কোনো প্রয়োজন নেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি একটা রিকশাওয়ালাও হতে পারে, একটা বিয়ানওয়ালাও হতে পারে, একটি টেলা গাড়ি চালানোওয়ালাও হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি একজন রাখালও হতে পারে, একজন দোকানদার হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি একজন চুল কাটার নাপিত হতে পারে। ওলি হওয়ার জন্য কোনো ডিগ্রি শর্ত নয়। ওলি হওয়ার জন্য তিনটি বিষয় শর্ত। কয়টি বিষয়? তিনটি বিষয় ওলি হওয়ার জন্য শর্ত। এই তিনটি গুনাহ থেকে যে ব্যক্তি বাঁচিয়ে থাকতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আল্লাহ তাআলার ওলি বানিয়ে নেবেন। ওলি মানে হলো বন্ধু, আল্লাহ তাআলার খাঁটি বন্ধু বানিয়ে নেবেন। আসুন আমরা জেনে নিই সেই তিনটি গুনাহ কি। এক নাম্বার বদজবান। এক নাম্বার হলো বদজবান থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ আমাদের জবান কখনো নাপাক করা যাবে না। আমাদের জবান কোনোদিন কারোর সাথে নষ্ট করা যাবে না। বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটি জিনিসের হেফাজত করতে বলেছেন। তার মধ্যে এক হলো জবান, আরেক হলো লজ্জাস্থান। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুটি জিনিসের হেফাজত করবে কিয়ামতের ময়দানে সে আমার সুপারিশ পাবেই পাবে। আর যে ব্যক্তি দুইটি জিনিসের হেফাজত করলো না সে কিয়ামতের ময়দানে আমার সুপারিশ পাবে না। এক নাম্বার হলো যার জবানের হেফাজত করতে পারবে, দুই নাম্বার হলো যার লজ্জাস্থানের হেফাজত করতে পারবে। ওই ব্যক্তি হাসরের ময়দানে আমি রাসূলের সুপারিশ পায়া রাসূলের সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য আসুন, এক নম্বরে হলো বদ জবান। জবানকে বদ বানানো যাবে না, জবানটাকে পাক পবিত্র রাখতে হবে। যদি আপনার জবানকে পাক পবিত্র রাখতে পারেন তাহলে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি হতে পারবেন। দুই নম্বর বদ নজর। এই নজরটাকে নাপাক বানানো যাবে না, এই নজরটাকে পাক পবিত্র রাখতে হবে। যদি রাখতে পারেন তাহলে রাসূলের শাফায়াত পাবেন এবং দুনিয়াতেই আপনি আল্লাহ তাআলার ওলি হয়ে যাবেন। তিন নম্বর বদদেমাগ। এই বদদেমাগ যার রয়েছে, অর্থাৎ আপনি কোনো মেয়ের সাথে কথা বলেন না, কোনো নারীর সাথে দেখা করেন না, আপনি কোনো নারীকে নিয়ে ঘুরতে যান না, কিন্তু একটা নারীকে যখন আপনি রাস্তায় দেখেছেন তখন আপনি দেমাগ দিয়ে এই নারী সম্পর্কে কল্পনা জল্পনা করেছেন, এটাকেই বলা হয় বদদেমাগ। আপনার এই দেমাগের ভিতরে যে কল্পনা জল্পনা করলেন এর দ্বারা আপনার জিনার গুনাহ হইল। সুতরাং এই বদ দেমাগ থেকে বিরত থাকতে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আল্লাহ পাকের ওলি বানায়া দিবেন। যদি আপনি আল্লাহ তাআলার ওলি হতে চান তাহলে এই তিনটি গুনাহ থেকে আপনাকে বাঁচিয়ে থাকতেই হবে। এই তিনটি গুনাহ থেকে যদি আপনি বাঁচিয়ে থাকতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আল্লাহ তাআলার খাঁটি ওলি বানিয়ে দিবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি হতে চাইলে তিনটি গুনাহ থেকে বাঁচিয়ে থাকতে হবে। তোর মধ্যে এক নাম্বার বদজবান, দুই নাম্বার বদনজর, তিন নাম্বার বদদেমাগ। এই তিনটি জিনিস থেকে যে ব্যক্তি বিরত থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আল্লাহ তাআলার ওলি বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদের সবাই যেন এই তিনটি বিষয় থেকে বিরত থাকতে পারি, এই তিনটি গুনাহ থেকে বাঁচিয়ে থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।